আপনারা বলতে পারবেন এই ফুলটার কি নাম? আমি তো জানি না, তবে খুব সুন্দর এই ফুলটা। আমার দেখেই এত পছন্দ হয়েছিল, আমি এই গাছটা তাই মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম এবং প্রথম ফুল ভগবানকে অর্পণ করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। আজ হচ্ছে রমা একাদশী ব্রত। আজকের দিনে ভগবানকে আমি এইভাবে সাজিয়েছি, আর আমার ভগবানের ঘরে আজকে আমার মায়ের গোপালও বেড়াতে এসেছে। এটা হচ্ছে আমাদের একাদশীর অনুকল্প। চলুন আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি একটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা কটু ফল, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি আর গোলমরিচ। ভালো করে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব, ঠিক এই রকম। আর আলুগুলো আমি দেখুন কীরকম পাতলা পাতলা করে কেটেছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার একটা করে আলু স্লাইস নিয়ে ওই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি ভেজে নেব। কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। এইভাবে আমি সব আলুগুলো ভেজে নেব। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির গাছের কলা, কত ছোট ছোট সুন্দর সুন্দর। এই দেখুন হয়ে গেছে আমার আলুর পকোড়ি, কতটা মুচমুচে হয়েছে দেখুন। একাদশীর অনুকল্পের থালাটা আমি গুছিয়ে নিয়েছি। আছে কিছুটা ড্রাই ফ্রুটস, ফল আর ওই পকোড়ি আর ছানা। হরে কৃষ্ণ।